ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসের কলঙ্কজনক এক অধ্যায়ের নেতা। দুর্নীতি ও সিন্ডিকেটের শিরোমণি তিনি। দু হাজার এগারো সাল থেকে আঁকড়ে ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। দু হাজার ষোলো সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দীর্ঘ সময়ে মন্ত্রণালয় ও দল দুই জায়গারই সর্বনাশ করেছেন এই কাদের। আওয়ামী লীগের টানা শাসন আমল যতই দীর্ঘায়িত হয়েছে, ততই ক্ষমতা ও নিয়ন্ত্রণ বেড়েছিল কাদেরের। সারা দেশে গড়ে তুলেছিলেন চাঁদাবাজি, টেন্ডারবাজি ও সন্ত্রাসের চক্র। দেদারসে করেছেন দলের পদ বাণিজ্য। আর এসব কুকর্মের জন্য কাদের গড়ে তুলেছিলেন একটি বাহিনী। দর্শক, ওবায়দুল কাদেরের সেই বাহিনীর শীর্ষ কয়েকজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যারা কাদেরের কালেক্টর হিসেবে পরিচিত। এদের কেউ উঠে এসেছিলেন ঝুট ব্যবসা থেকে, কেউ আবার অস্ত্র কারবার ও সন্ত্রাসের রাজত্ব থেকে। চলুন দেখে আসি কাদের ঘনিষ্ঠ সেসব গডফাদারদের। তিন ধরনের সিন্ডিকেট গড়ে তুলেছিলেন ওবায়দুল কাদের। একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। আরেকটি সিন্ডিকেটের দায়িত্বে কাজ ছিল সন্ত্রাস ও চাঁদাবাজি করা এবং রাজনীতির মাঠ দখলে রাখা। আর দলের পদ ও মনোনয়ন বাণিজ্যের জন্য গড়ে তুলেছিলেন আরও একটি সিন্ডিকেট। কাদের সিন্ডিকেটের সবচেয়ে প্রভাবশালী সদস্য হলেন ফেনীর নিজাম হাজারী। অস্ত্র ব্যবসা থেকে রাজনীতির মাঠে আগমন ঘটে এই গডফাদারের। কাদেরের বদন্যতায় আওয়ামী লীগের মনোনয়নে তিনি হয়েছিলেন সংসদ সদস্য। ফেনীকে বানিয়েছিলেন নিজের রাজ্য। সেখানকার সবকিছু চলত তার নির্দেশ মতো। কাদের চক্রের অন্যতম প্রধান হোতা নিজাম হাজারী শুধু ফেনীতেই সীমাবদ্ধ থাকেননি, তার থাবা বিস্তৃত হয়েছিল আরও অনেক দূর। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের কাজও নিয়ন্ত্রণ করত হাজারী চক্র। আর এই কাজে হাজারীর সঙ্গী হন আরও কয়েকজন। টেন্ডার বাণিজ্যের সিন্ডিকেট মজবুত করতে এই চক্রে যুক্ত হন ওবায়দুল কাদেরের পরিবারের সদস্যরা। সবার মাথার উপরে ছায়ার মতো থাকেন কাদের নিজেই।
দোর্দণ্ড প্রতাপশালী সিন্ডিকেটের হাতে চলে যায় সড়ক ও সেতু পরিবহন মন্ত্রণালয়ের নব্বই শতাংশ কাজ। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত সওজের মোট কাজের নব্বই শতাংশই করে হাতে গোনা বারো থেকে পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানগুলো প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার কাজ পায়। এসব কাজ থেকে মোটা অঙ্কের অর্থ কমিশন হাতিয়ে নেয় কাদের সিন্ডিকেট। ওবায়দুল কাদের চক্রের আরেক হোতা হলেন টাঙ্গাইলের ছোট মনির। একসময় তার বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ ছিল। কাদেরের বদান্যতায় সেই ছোট মনির দু হাজার আঠেরো সালে পেয়ে যান নৌকার মনোনয়ন। দুই দফায় হন সংসদ সদস্য। ডন হিসেবে আত্মপ্রকাশ করেন। নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, টেন্ডারবাজি, পরিবহন বাণিজ্য নিয়ন্ত্রণ, এমনকি ধর্ষণের পর হত্যার মতো অভিযোগ রয়েছে ছোট মনিরের পরিবারের বিরুদ্ধে। ওবায়দুল কাদেরের বিরল আবিষ্কার হলেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। একসময়ের গার্মেন্টসের ঝুট ব্যবসায়ী ছিলেন জাহাঙ্গীর। বিশেষ সুবিধার আশায় কাদেরের চোখে পড়ে যান জাহাঙ্গীর। এরপর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের প্রশ্রয়ে জাহাঙ্গীর উঠতে থাকেন তরতর করে। গাজীপুরের নিয়ন্ত্রক হয়ে ওঠেন এই জাহাঙ্গীর। হাজার হাজার কোটি টাকার দুর্নীতিতে জড়ানো জাহাঙ্গীরকে কোনোভাবেই দমন করতে পারেনি কেউ, কারণ তার মাথার উপরে ছিল ক্ষমতাশালী কাদেরের প্রশ্রয়ের হাত। ওবায়দুল কাদের চক্রের আরেক সদস্য হলেন তার ব্যক্তিগত সহকারী আব্দুল মতিন। অনেকের কাছে নামটি অপরিচিত হলেও অত্যন্ত প্রভাবশালী ছিলেন এই মতিন। অবৈধ নানা সিন্ডিকেটের সমন্বয় ও তদারক করতেন তিনি।